বোন এমনও আছে, ভাই বেরাদর এমনও আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ নবীজির শিখানো সুন্নত তরিকা অনুযায়ী শিখতে পারল না। আজকে আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ এ টু জেড যেভাবে শিখবেন, যেভাবে নবীজি শিক্ষা দিয়েছেন, ইনশাআল্লাহ যদি খুব মনোযোগ সহকারে আজকের এই লাইভটা দেখতে পারেন, আশা করি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ খুব সুন্দর করে এই একটা লাইভ থেকে আজকে শিখতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য লাইভটাকে শেয়ার করে আপনি একজন ভাইকেও মুসলমান হিসাবে শেখার সুযোগ করে দেন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকি ভাই, এখনো পর্যন্ত আমাদের এতটুক সময় হয় না। আমার ষাট সত্তর বছর জিন্দিগি হয়ে গিয়েছে, বিশ বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, এমনকি সারা জীবন চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়তে হয় সুন্নত তরিকা অনুযায়ী শিখতে পারলেন। আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম পানির মতো সহজ করে আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ শিখাই দিব ইনশাআল্লাহ। আশা করি যদি আপনি এই লাইভটা দেখতে পারেন ইনশাআল্লাহ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে খুব সুন্দর করে পড়তে পারবেন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, এই জন্য আসুন খুব মনোযোগ দিয়া নিজেও শিখুন, লাইভটা শেয়ার করে আপনার একজন ভাইকেও শেখার সুযোগ করে দিন। ভাই, নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা এত গুরুত্ব দিয়ে কোরআনুল কারীমের মধ্যে যে আয়াতগুলো নাজিল করেছেন, অনেক আয়াতে আল্লাহ তাআলা বিরাশি বার পর্যন্ত সালাত শব্দ উল্লেখ করে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন নামাজ তোমাদেরকে পড়তে হবে ভাই। মোহাম্মদ হোসেন ভাই, নামাজ পড়তে হবে ভাই। খুব মনোযোগ সহকারে লাইভটা শেয়ার করে দিন এবং নামাজটা শিখুন। এত রাত হয়ে গিয়েছে, এগারোটা বাজে, এরপরেও আমি নেকির জন্যে আপনাদের সম্মুখে এখানে এসে লাইভের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে নামাজ শেখাবো। এটা আপনারা আমাকে টাকা দিবেন না, এখন টাকা দিবেন টাকা দিবেন না, এরপরেও আমি শেখাচ্ছি কেন? নেকির জন্যে ভাই, নেকির জন্যে। আপনি যাতে করে একজন মুসলমান, আপনি একজন মুসলমান মহিলা, মা বোন, ভাই বেরাদর, আপনি আমার চ্যানেলে আসেন, ভিডিওগুলো যদিও অনেকেই দেখে না, অনেকেই কিছু কিছু দেখে স্কিপ করে করে না, এরকম করলে চ্যানেল ডাউন হয়ে যায়। ভিডিওগুলো দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, আপনাদের উদ্দেশ্যে তো চ্যানেলটা খোলা হয়েছে। হ্যাঁ, এই জন্যে দেখেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কীভাবে পড়বেন। আপনি এই চ্যানেলে যুক্ত হয়েছেন আর পাঁচ ওয়াক্ত নামাজ আপনি এখনো পর্যন্ত শিখতে পারলেন না, হুম, এটা কি হয়? এই জন্যে আসুন খুব মনোযোগ সহকারে আজকের এই নামাজটা শিখুন। পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ কীভাবে শিখবেন আমি নিয়ম কানুনটা খুব সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
যুক্ত হয়ে যান, হ্যাঁ, যারা যারা আছেন যুক্ত হয়ে যান, খুব মনোযোগ দিয়ে লাইভটা শেয়ার করে দিন। হ্যাঁ, সকলে যুক্ত হয়ে যান। মোহাম্মদ হোসেন ভাই মাশাআল্লাহ জাযাকাল্লাহ, অনেকে যুক্ত হচ্ছে। দেখেন আমি আজকে কিন্তু একদম প্র্যাকটিক্যালি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কীভাবে আপনারা পড়বেন, যদি আপনারা আশা করি লাইভে আসলে আর যাইলে কিন্তু শিখতে পারবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আপনার লাইভে থাকতে হবে, থেকে মনোযোগ সহকারে দেখতে হবে কীভাবে রুকু সেজদা করতেছি, কীভাবে সূরা কেরাত পড়তেছি, শিখতে হবে ভাই। আগে শিখেন, এরপরে নামাজ পড়েন। সারা জীবন নামাজ পড়ছেন, নবীজির সুন্নত তরিকায় আপনার নামাজটা হলো না, হ্যাঁ, সুতরাং আপনার জীবনের একটা নামাজও কিন্তু কবুল হবে না। কারণ আপনি মন গড়া নামাজ পড়লেই আল্লাহ তাআলা আপনার নামাজ কবুল হবে না। আমাদের পরিবার সংসারে অশান্তি কেন আসে, দুঃখ কষ্ট কেন আসে পরিবারের সংসারের মধ্যে? হ্যাঁ, এই জন্যে আসে যে আমাদের নামাজ হচ্ছে না। অথচ আল্লাহ তাআলা নামাজ পড়লে আল্লাহর কথা কিন্তু কখনো মিথ্যা না, রাসূলের কথা কখনো মিথ্যা না। হাদিসের মধ্যে এসেছে, রাসূল বলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো নবীজির সুন্নত তরিকা অনুযায়ী পড়বে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তার তাকে পাঁচটি পুরস্কার দিবেন। এর মধ্যে এক নম্বর পুরস্কার হলো দুনিয়ার যত রিজিকের অভাব রয়েছে, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের হয়রানি রয়েছে, কামাই রোজগারে বরকত হয় না, যত ধরনের যাই ঝামেলা আছে সবগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে একমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি সময় মতো আদায় করতে পারেন। এটা হলো এক নম্বর পুরস্কার। বাকিগুলো মৃত্যুর পরে দুনিয়ার পুরস্কার এটা। তাহলে আপনি চান না পাঁচ ওয়াক্ত নামাজ শিখতে? আসুন তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ শিখে নিই। মাশাআল্লাহ মোহাম্মদ হোসেন ভাই, আমি তো নামাজ শেখাচ্ছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর যারা যারা যুক্ত হয়েছেন প্রবাস থেকে যুক্ত হবেন, কমেন্ট করে জানান ইনশাআল্লাহ। দেখেন সর্বপ্রথম আমরা ফজরের নামাজের সুন্নত থেকে শুরু করি, ফজরের নামাজের সুন্নত থেকে শুরু করি, ঠিক আছে? হুম ফজরের নামাজের সুন্নতের আরবি নিয়ত যদি বলেন তাহলে বলতে পারেন নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি নামাজ কোনোদিন হয়তো এক দুই দিন দেখিয়েছি, আজকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ দেখাচ্ছি, খুব মনোযোগ দিয়া কিন্তু দেখবেন পুরুষ ভাইয়েরা, মহিলা মা বোনেরা। বাংলাতে এরকম নিয়ত করবেন, আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করেছি, আল্লাহু আকবার। নাভির নিচে চেড়ে দিবেন, যেরকম হাত বেঁধে, হ্যাঁ, নাভির নিচে চেড়ে দিবেন। দেখেন আমি খুব মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে আপনাকে আর বলতে হবে না, আমি পড়াইয়া দেখাচ্ছি, আপনি দেখেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা। আমি চালু করে দেখাচ্ছি, ঠিক আছে? আপনি কিন্তু নিয়মকানুনটা শুধু শিখবেন। আমি আস্তে আস্তে কিন্তু সূরা কেরাত পড়তেছি না, সুন্নত নামাজে আস্তে আস্তে সূরা কেরাত পড়তে হয়, জোরে জোরে পড়ছি যাতে করে শিখতে পারেন আর কি, কোন জায়গায় কি বলতে হবে, ঠিক আছে? আপনি যখন পড়বেন আস্তে আস্তে কিন্তু পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আমি ছোট ছোট সূরা কয়েকটা দিয়ে পড়তেছি, প্রথম শেষ চারটি সূরা দিয়ে পড়ব যাতে করে আপনাদের এই সূরাগুলো বারবার শুনে শুনে মুখস্থ হয়ে যায়। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। যারা যুক্ত হয়েছেন লাইভটা শেয়ার করেন, একটা লাইক দেন এবং কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, শেয়ার করে দেন ভাই, একজন ভাইকে শেখার সুযোগ করে দেন। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকু কিভাবে করবেন? এই যে হাত দেখেন খুব মনোযোগ সহকারে, এই যে হাতের হাঁটু, এই হাঁটুর মাঝে ধরবেন এরকম ভাবে, হাঁটুর মাঝে ধরে মাথা এবং ফাঁসা বরাবর থাকবে, এই যে মাথা এবং ফাঁসা কি বরাবর থাকবে, ঠিক আছে? এই যে এরকম ভাবে না, আবার এরকম ভাবেও না, বরাবর সোজা থাকবে, ঠিক আছে? এই যে হাঁটুর ধরে আপনি সামনের দিকে একটু ঝুঁকবেন, তাই দেখবেন সোজা হয়ে গেছে। আচ্ছা, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। খুব মনোযোগ সহকারে, আমি কিন্তু ফজরে দুই রাকাত সুন্নাত পড়তেছি, এটা আগে মাথায় রাখতে হবে। আল্লাহ আল্লাহু আকবার, আগে হাঁটু, এরপরে হাত, এরপরে নাক, এরপরে কপাল। ওঠার সময় আবার আগে কপাল, এরপরে নাক, এরপরে হাত, এরপরে হাঁটু, হাঁটু মানে উল্টো আর কি। দেখেন খুব মনোযোগ দিয়ে একবার দেখলেই কি বাকিগুলো আপনি পড়তে পারবেন। আল্লাহু আকবার, এই হাঁটুগুলো আমার পায়ে সমস্যা, এই কারণে বাঁকা হয়ে বাঁকা হতে হয়। এরপরে হাত রাখবেন, এরপরে নাক, এরপরে কপাল। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
আবারও এরকম হবে। আবারও বলছে, আগে সেজদা থেকে ওঠার সময় আপনি আগে কপাল তুলবেন, এরপরে কি নাক, এরপরে কি আপনার হাত, এরপরে হাঁটু। দেখেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আগে কপাল, এরপরে নাক। আল্লাহু আকবার। এরপরে আপনি কি করবেন? আবারও সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। الله أكبر। سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم। سمع الله لمن حمده ربنا لك الحمد। الله أكبر। سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى। الله أكبر الله أكبر। سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى। الله أكبر। বাস, এবার আপনি তাশাহুদ দুরূদ শরীফ দামাসরা পড়েন, ঠিক আছে? التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته। السلام علينا, যারা যুক্ত হয়েছেন লাইভটা শেয়ার করে দেন। السلام علينا وعلى عباد الله الصالحين। أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাস, আপনার কি সুন্নত ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়া হয়ে গেল। এবার আসুন ফজরের দুই রাকাত ফরজ নামাজ কিভাবে পড়বেন, খুব মনোযোগ দিয়ে শিখুন। অনেকে কিন্তু যুক্ত হইতেছেন না, মাশাআল্লাহ।
রহিমা বেগম আপু মাশাআল্লাহ, রহিমা বেগম আপু আমার ভিডিওগুলো অনেক সময় দেখে, মাঝে মধ্যে কমেন্টও করে মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপুকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই যে যারা যারা কমেন্ট করে ভিডিওতে, লাইভে না ভিডিওতে যারা কমেন্ট করে অনেকেই কিন্তু মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম হুজুর, আপনি তো আপনার হাঁটুতে আঙ্গুলি চড়িয়ে রাখছেন কেন? হ্যাঁ, হাঁটুতে আঙ্গুল চড়িয়ে থাকবে, হাঁটুতে আঙ্গুল কি থাকবে? ছড়িয়ে থাকবে। মহিলা মা বোনদের জন্য নয়, হ্যাঁ। আর পুরুষ ভাইয়েরা এই যে এরকমই হাঁটুতে, এই যে দেখেন, এই যে চড়িয়ে থাকবে, ঠিক আছে? হাঁটুর মধ্যে আঙ্গুল চড়িয়ে থাকবে, সেজদায় গিয়ে আঙ্গুল মিলিত অবস্থায় থাকবে। খুব মনোযোগ দিয়ে শিখুন। হ্যাঁ, ফেকা শাস্ত্রের কিতাব আল হেদায়া থেকে বলা হচ্ছে, জালালাইন শরীফের কিতাব, জালালাইন কিতাব, জালালাইন শরীফের একটা ক্লাসের নাম, এখানে এই কিতাব পড়ানো হয়, এই কিতাব থেকে বলা হয়েছে। এই যে দেখেন, এই যে এরকম রুকুতে গেলে আপনি এই যে হাঁটুর মধ্যে কি সরায় রাখবেন, আঙ্গুলগুলো সরানো অবস্থায় থাকবে। সেজদায় যখন যাইবেন তখন কি এই যে মিলিত অবস্থায় থাকবে। আর যখন বসবেন তাশাহুদের শুরুতে তখন মিলিত অবস্থায়ও না, আবার এভাবে একবারে মিলিত অবস্থায় মানে চড়ানো অবস্থায়ও না, একবারে মিলিত অবস্থায়ও না, স্বাভাবিক। এটা কখন? যখন আপনি তাশাহুদ পড়বেন, তাশাহুদ শুরুতে বসবেন, স্বাভাবিকভাবে থাকবে। আশা করি বুঝতে পারছেন আপনারা, ঠিক আছে? সব আঙ্গুল মিশানো তাবে না, মিশানো থাকবে তো রুকুতে, রুকুতে সেজদায় গেলে, ঠিক আছে? এই যে সেজদায় গেলে যখন যাবেন সেজদায় তখন কি মিলিত অবস্থায় থাকবে। রুকুতে গেলে হাঁটুর মধ্যে যখন ধরবেন মিলিত অবস্থায় থাকবে না, ছড়ানো অবস্থায় থাকবে, ঠিক আছে? এরপরে আপনি কি করবেন, যখন বসবেন তাশাহুদের শুরুতে তখন স্বাভাবিক হয়ে থাকবে, যেরকম স্বাভাবিক হয়ে থাকবে, হা ফাঁক বেশি ফাঁকাও না, বেশি মিলিতও না, ঠিক আছে? এটা কিন্তু নিয়ম কিতাবের। তাহলে আসুন, সহি সহি বুখারিতে এভাবে লেখা আছে নাকি হুজুর? আরে সহি বুখারি, বুখারিতে এভাবে লেখা থাকবো কেন? ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে এবং আল হেদায়া, আল হেদায়া কিতাবের মধ্যে এরকমই লেখা আছে সহি বুখারিতে। সহি বুখারি লিয়ে আপনি বসে রয়েছেন, সহি বুখারি কিতাব আপনি পড়ছেন? সহি বুখারি শরীফ আপনি সহি বুখারি শরীফ তারকিব করতে পারবেন? তাহলে আপনি সহি বুখারি শরীফের মধ্যে তো হাদিস উল্লেখ আছে, হাদিসের মধ্যে কি ব্যাখ্যা বিশ্লেষণ আছে? সব ফিকহ শাস্ত্রের কিতাব এই হাদিস থেকে এনে উলামায়ে কেরাম যারা বড় বড় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ, তারা ব্যাখ্যা বিশ্লেষণ করে এগুলো বেশ বের করেছে। আমাদের হানাফি মাযহাবের নিয়ম কানুন এটা, হাঁটুর দিকে পুরুষ যারা আছে তাদের আঙ্গুল চড়ানো অবস্থায় থাকবে, আর সেজদায় গিয়ে মিলিত অবস্থায় থাকবে। আর আপনার যখন আপনি কি করবেন, বসে তাশাহুদ পড়বেন, তখন আপনার স্বাভাবিকভাবে আঙ্গুলগুলো থাকবে, ঠিক আছে?
আসুন আমরা ফজরের দুই রাকাত ফরজ নামাজ শিখে নিই। আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। এরপর রুকুতে চলে যাবেন। দেখেন আমি মানে দেখাচ্ছি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, মাথার ফাঁসা বরাবর থাকবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আর মহিলা মা বোনেরা অবশ্যই আপনারা আপনারা কিন্তু সরানো থাকবেন, আঙ্গুল এইভাবে বন্ধ রাখবেন। এই যে ট্যাংগুলো এক একসাথে করে এই যে এরকমই কি আপনাদেরকে থাকতে হবে। এগুলো মহিলাদের সুরত। তো আপনি মনে হয় আপনার কথা বলতেছিলেন না, মহিলারা তো মিলিত অবস্থায় থাকবে, ঠিক আছে। আর পুরুষরা এই যে সরানো অবস্থায় থাকবে, যেরকম ফাঁকা থাকবে আঙ্গুল, মাঝখানে চার আঙ্গুল ফাঁকা থাকবে কমপক্ষে। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। রুকু থেকে উঠবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم.
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আল্লাহু আকবার। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা আসলে যুক্ত হইতেছেন না, ঠিক আছে? মাশাআল্লাহ, রহিমা বেগম আপুকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আমি একটু আসতেছি, ঠিক আছে? দেখি কাদের আগ্রহ আছে। যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে কিন্তু আপনারা থাকবেন নামাজটা শেখার জন্য। আর যদি মনে করেন লোক কমে গিয়েছে তাহলে আমি আজকে আর শেখাবো না, আসতেছি আমি।
আন্তরাষ্ট্রীয় রাষ্ট্রীয় এবং পবিত্রের মাটিতে চলছে। এই বর্তমান ভয়াবহ পরিস্থিতির মাধ্যমে দুনিয়ার সকল ঝামেলা থেকে ফারেক করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের ছায়াতলে এই মুহূর্তে আমাদেরকে যে আল্লাহ পাক বসার মতো অ্যাবিলিটি, যোগ্যতা, তৌফিক যে আল্লাহ দান করবেন, এই হৃদয়ের সমস্ত গুনাহকে পার করে দিয়ে আকাশ বাতাসকে নামিয়ে দিয়ে ইমানের বলে বলিয়ান হয়ে কালিমাতুল শুকরিয়া আদায় করে সকলে এক বাক্যে তিলাওয়াত করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। যাহারা বলেন নাই বাবা তাহারাও সকলে এক বাক্যে আমার সঙ্গে বলতে হবে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পরে আখরি নামদার তাজদার মদিনা বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অন্তরের অন্তরের স্থল থেকে মহব্বতের সহিত, ভক্তি তথা শ্রদ্ধার সহিত একটিবার দরুদ কারিমা আমি তিলাওয়াত করব, আপনারা আমার সঙ্গে তিলাওয়াত করবেন। আজকের পৃথিবীর বিশ্ববিখ্যাত বিজ্ঞানী doctor Avril Haven, doctor Michael Leithart, doctor George Snyder, doctor Lorraine Buck থেকে নিয়ে শুরু করে বিশ্বের মাটিতে হাজার নয় শত নয় লক্ষ লক্ষ বিজ্ঞানীরা। এ বাবা, এ বাবা, বাবা, হ্যালো, প্লিজ প্লিজ, ওঠার সময় শেষ। মুরব্বী মানুষ উপরে উঠতে যাব না, আপনি তো যুবক। ও সাদা ভাই, ও ভাই, এদিকে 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 ওদিকে নাই। বাবাজি, না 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 না, হাসা যাবে না। যে আপনাকে আমার ভাষা বুঝতে অসুবিধা? আমাদের আসাম রাজ্যে আপনাদের ময়মনসিংহের ভাষার মতো দুটা কি আছে, কি কয় জেলা আছে, একটা নগাঁও জেলা আর একটা মরিগাঁও জেলা। মানে আসামের নগাঁও এবং মরিগাঁও যখন আমরা যাই, ও আপনাদের ভাষাতে আমাদেরকে কথা বলতে হয়। এর লিগা, এই যে এর লিগাটা কিন্তু আপনাদের ভাষা, এর লিগাটা আপনাদের দেশের ভাষা না। এর লিগে আমি মোটামুটি ঠিক আছি। মানে আমাদেরকে সালাহিয়ত আল্লাহ দিচ্ছে, যদি সিলেট যাই এমন এমন ভাবে মাত হইব তো মাত আমি মাতার লগে লগে তারা বুঝ পাইতো না যে আমি সিলেট না ওটা আসাম। এটা কি সিলেট কথা না? আচ্ছা, টাঙ্গাইলের একটা ভাষা আছে, ঢাকার ভাষা আলাদা আলাদা। এটা আমাদের গোটা পৃথিবীর বক্তাদেরকে খাস করে আল্লাহ তার তরফ থেকে এটা রহমত দেয়। যে কোনো জায়গার মধ্যে আমরা পড়ি, আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে মোটামুটি ভাবে শিক্ষা লাগে, যে শিক্ষা লাগে তারপরে ভাষা না। এটা কিন্তু আমার বাপ দাদা চোদ্দ পুস্তানে কথা বলতে পারবো না। আমাদের দেশে একটা ভাষা চলে ভাই, জানেন? এক বেচারা নানির বাড়ি যাচ্ছিল, নানির বাড়ি যাচ্ছে, রাস্তার মধ্যে গন্ডার খাড়া হয়ে গেছে। গন্ডার চিনেন তো আপনারা নাকি? আপনাদের দেশে চিড়িয়াখানা আছে তো? আচ্ছা, আমাদের আসামে একটা অরণ্য আছে, মহা অরণ্য বলে, অভয়ারণ্য কাজিরঙা। এটা একটা বিশাল।
এরিয়া এবং জঙ্গলিয়া এরিয়া, এখানে জঙ্গলে বাঘ ভালুক পাওয়া যায়। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখানে মানুষ টুরিস্টে আসতে পারে, ঘোরার জন্য আসে। আপনাদের যেরকম কক্সবাজার বাংলাদেশের ভূস্বর্গ বলা হয়, কক্সবাজারে মানুষ ঘুরতে যায় না বাবা? আপনারা ঘুমাচ্ছেন নাকি গো? যায় কি যায় না বলে? তো আমাদের দেশে আসামে একটা জেলা আছে কাজিরঙা, অভয়ারণ্যতে গড় পাওয়া যায়। গড় মানে গন্ডার। আপনাদের দেশে চিড়িয়াখানা, মানে কথাটা বোঝা গেছিল নাকি ভাই? এই গন্ডার ওই নানির বাড়ি যাওয়ার সময় রাস্তার মধ্যে গিয়ে দাঁড়াইছে, গন্ডার খাড়ায় হয়েছে, ওই গন্ডার হয়ে গেছে কেতুরি। মানে সোনার কথাটা বোঝা গেছে তো গন্ডার মানুষের হাসে হাসে না বাবা? এই বাচ্চা পোলাপানদেরকে কেতুদানি দিবেন, দেখবেন হাসতে হাসতে
মাশাআল্লাহ, অনেকে চলে গিয়েছে।
এই মনে করছে গন্ডার ওই কেতুদানি দিলে গন্ডার
সরি সরি লেখা আছে নাকি?
গন্ডার গন্ডার তো হাসে না। বড় কষ্ট অন্তরের মধ্যে না নানির বাড়ি চলে গেছে। যদি পর্যন্ত দেখলেন গন্ডার ভিডিও জগৎ থেকে একা একাই হাসতেছে। কথা বুঝতেছেন আমার?
আচ্ছা ঠিক আছে, আপনারা চলে গিয়েছেন যেহেতু আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আগামীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা কিন্তু আপনাদের।